Happy new year. এটা হচ্ছে adina. আমাদের থেকে আমাদের মাদের অনেক বেশি ফটো তোলার নেশা। দেখলে দেখলে দেখলে
কিনে দিত, তুই কিনে দিচ্ছিস না, একদম আমার ছেলে আমার কথা শোনে না।
কি বলছো?
রসগোল্লা কিনে নিয়ে যা, অসভ্য ছেলে কোথাকার।
Selfie zone. বাংলার ঘরে ঘরে শরীর চর্চা ও খেলাধুলায় কন্যাশ্রী উৎসাহ দিতে ডাবলি ডালি ডোডি ডালি জলে হয়েছে।
বুবাইয়ের মা মানে আমাদের কাম্মা হচ্ছে বুবাইয়ের কমেডি মাম্মি, ঠিক আছে?
গুড মর্নিং এভরিওয়ান, নতুন বছরের প্রথম ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। শুরুটা করছি আমার বাড়ির ছোট্ট গোপাল সোনাকে দিয়ে। নতুন বছর যেন তোমাদের প্রত্যেকের খুব ভালো কাটে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে আরও অনেক বেশি ভালোবাসা দিও। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি ফ্যামিলির সাথে একটুখানি বেড়াতে যাব বলে। বছরের প্রথম দিন বলে কথা, একদমই ঘরে বসে থাকতে চাইনি, তাই ভাই বোনেরা মিলে প্ল্যান করেছি আজকে একটুখানি বেড়াতে যাব। কাছে পিঠেই যাব, মানে মালদাতেই যাব। তাই নর্থ বেঙ্গল বাস স্ট্যান্ডে চলে এসেছি। আর নর্থ বেঙ্গল বাস স্ট্যান্ড আমার বাড়ির থেকে একদমই কাছে, তাই জায়গা পেতে একদমই অসুবিধা হয়নি। এখন যাচ্ছি আমরা মালদায়, আর মালদা যেতে মোটামুটি আমাদের এক ঘন্টা মতন সময় লাগবে বাসে। তো মালদা গিয়ে ভ্লগটা কন্টিনিউ করছি। তোমরা আজকের ভ্লগটা কিন্তু এন্ড অবধি দেখতে থেকো, আশা করি তোমাদের ভীষণ পছন্দ হবে। পৌঁছে গিয়েছি মালদায়, আর মালদার বাস স্ট্যান্ড থেকে আমরা টোটো করেছি হসপিটাল মোড় অবধি যাবো বলে। এখানে মাদের অবস্থা প্রচণ্ড খারাপ, কেননা অত্যন্ত হাওয়া দিচ্ছে এখানে, আর মালদাতে অসম্ভব ঠান্ডা ছিল সকাল সকাল। দাদা এসছে হসপিটাল মোড়ে মাদেরকে নিতে, আর কাম্মার কাণ্ড দেখো এখানে।
এখন বাইকে চাপছেন শঙ্করী চক্রবর্তী।
এই দেখো, উঠে উঠছে, দেখো উঠছে,
কম্পিটিশন, যারা কোনোদিনও দুদিকে ভাঙি।
দেখো চাপছে, দেখো চাপছে, দেখো দেখো। তুই হাস দাও, তুই ক্যামেরা ছেড়ে হাস দাও।
তো আমরা মালদায় পৌঁছে গিয়েছি, আর আমরা ফার্স্টেই নেমেছি হচ্ছে হসপিটাল মোড়ে। হসপিটাল মোড় থেকে অ্যাকচুয়ালি আমার পিসির বাড়ি, মানে দাদার বাড়ি যাব ফার্স্টে। ওখানে আমরা একটুখানি দেখা করব পিসিকে নিয়ে, দাদাকে নিয়ে। দেন আমরা যাব হচ্ছে ফার্স্টে আদিনাতে।
এই যে পৌঁছে গিয়েছি দাদার বাড়িতে, আর পৌঁছে পৌঁছেই আমার দেখা হয়েছে এই যে গোল্ডির সঙ্গে। আর এদিকেও আরও অনেকগুলো সুইট সুইট দেখতে মাছ ছিল, যেগুলোর কালার খুবই সুন্দর দেখতে। পার্পল কালারের মাছ আমি এর আগে কোনোদিন দেখিনি। এরপরে রথবাড়ি মোড় থেকে আমরা ধরেছি আদিনার বাস, আর পৌঁছে গিয়েছি আদিনাতে। আদিনাতে ঢুকে ঢুকেই আমার বাইরের পরিবেশটা খুব ক্লিন লেগেছে, মানে এই জায়গাটার পরিবেশটা। কিন্তু এই গেটের বাইরে পরিবেশটা খুব একটা ক্লিন নয়। আমার মনে হয় এই জায়গাগুলোর বাইরেগুলোকে ক্লিন করানো খুবই জরুরি, কেননা যেহেতু এগুলো ভিজিটিং প্লেস আর দেখতে প্রচুর মানুষ আসে, তাই জায়গাগুলো ক্লিন করা কিংবা কোনো স্ট্রিক্ট রুল বের করা খুবই জরুরি। এন্ট্রেন্সের পর যে রুটটা রয়েছে সেই দিকটাতে দেখো, এই যে টেম্পল টেম্পল জায়গাটা রয়েছে না, এই জায়গাটা দেখে প্রথম আমার রিয়াকশান হচ্ছে এখানে ডান্স ভিডিও যদি বানাতে দেয় দারুণ লাগবে দেখতে। স্পেশালি বাজিরাও মাস্তানির যে গানগুলো রয়েছে সেগুলো শ্যুট করার জন্য একদম পারফেক্ট জায়গা এটা। কিন্তু আমার সত্যিই জানা নেই যে এখানে স্পেসিফিক্যালি কোনো ডান্স ভিডিও শ্যুট করতে দেওয়া হয় কি হয় না, মানে এই জিনিসটা সম্পর্কে আমার কোনো ধারণা নেই, কেননা এখানে আমি এই প্রথমবার আসছি, আমি এর আগে কখনো আদিনাতে আসিনি। যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট সেকশানে জানিও, আর কিভাবে বুক করতে হয় সেটাও আমাকে জানিও, তাহলে আমি ট্রাই করবো এখানে ডান্স ভিডিও বানানোর জন্য।
আবার আবার আসবি আসবি। হ্যাঁ,
তুই কি সাপ খেলছিস নাকি?
এটা হচ্ছে লুডো সাপের খেলা।
সাপের খেলা, এটাকে টাইম ল্যাপস করে দিই, বুঝতে পারলি?
এখানে আমার ভাইকে আমি দিয়েছি ক্যামেরা করতে, ভাই এখানে বিভৎস রকম ক্যামেরা স্কিল দেখাতে শুরু করেছে, যেটা তোমরা ভিডিওতে এর আগেই দেখতে পাবে।
এটা হচ্ছে adina, ঠিক আছে?
এটা আদি না অন্ত না। এবার দেখ আমার ভিডিওগ্রাফি দেখ এবার।
চল মাদের কাছে, মাদের কাছে।
দাদা আরে তোর তোর স্ট্যান্ড নড়ছে। নিজেরা গল্প করো, গল্প করো, যা হবে তাই হলো।
শোন, তোদের কথা হচ্ছে রোদে ভালো হয় না, অপোজিটে ভালো হয় না।
কালো হয়ে যাবে, কালো।
আমার মায়েদের গল্পটা শেষ হচ্ছে না, সিঁড়ি উঠছে তারপরে গল্প করছে। হ্যাঁ, এইটা হচ্ছে ওপরেরটা, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ,
ওপরে এই জায়গাটা প্রচন্ড অন্ধকার, কিছু দেখতে পাচ্ছ কিনা আমি জানি না একেবারে। কোন দিক দিয়ে বেরোতে হয়? এটা এরকম দেখতে, ওপরের ছাদটা দিয়ে বাইরে বেরোনোর জায়গা রয়েছে। আমাদের থেকে আমাদের মাদের অনেক বেশি ফটো তোলার নেশা।
চলে এসেছি, তুই যতই বল দেখ। বিখ্যাত হাসি,
ওয়ার্ল্ড ফেমাস হাসি কামার। কোন দিক এবার কোন দিক ঝাঁপ দেবো? বলছি
এই যে এদিক দিয়ে, এই যে এদিক দিয়ে।
বলছি বেরোবো না ঝাঁপ দেবো, কোনটা? বাইরে এটা এতক্ষণ তোমাদের adina দেখালাম, আজকে প্রচন্ড ভিড় যেহেতু ফার্স্ট জানুয়ারি। দেখাচ্ছি তোমাদের, দেখো এই ভিড় দেখতে পাচ্ছ? তো যাই হোক আমরা বাইরে বেরোই, এবার বাইরেটাও একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট পর যেটা আমরা যাবো সেখানটা দেখাবো তোমাদেরকে, তার জন্য এখানটা বেশিক্ষণ থাকছি না। এখানে নামার জন্য না সিঁড়ি নেই জানো তো। এই যে ফাইনালি বেরিয়ে গেছি বাইরে, আর বাইরেটা ঠিক এরকম দেখতে। এখানে একটা লজিক আমি কোনো মতেই বুঝতে পারলাম না, যেটা হচ্ছে ফোন নিয়ে ঢোকা যাবে, ভিডিও করা যাবে, হ্যাঁ ফোনের ট্রাইপড নিয়েও, মানে যেটা দিয়ে আমরা ফোনটাকে হোল্ড করি সেটাও নিয়ে ঢোকা যাবে, বাট ট্রাইপড স্ট্যান্ডটাকে কোনোভাবে ওখানে স্ট্যান্ড করা যাবে না। এটার কোনো লজিক আমি বুঝলাম না। নয় ফোন অ্যালাউ বন্ধ হোক, আর না হয় স্ট্যান্ড দেবো না কেন? আমরা সাতজন এসেছি, সাতজনের একটা সেলফি তুলতে গেলে আমাদেরকে তো স্ট্যান্ড লাগবেই, তাই না? তো সেটা এখানে অ্যালাউ নয়, I don't know কেন, কোনো লজিক নেই ব্যাপারটার। কিন্তু ফোন অ্যালাউ, ফোনটা দাঁড় করানো যাবে না।
বাইরেটাতে পুরো একদম দোকানপাটে ভরে গেছে। এখানে পেয়ারা, এখানে ফল, ফুচকা, এখানে
নো
বীজ যদি থাকে আমি
ফুচকা।
এখানে কি কি
বীজ, হ্যাঁ বীজ,
খেতে পারি না।
পাওয়া যাচ্ছে? বড় বড় পেয়ারা, ছোট ছোট কুল, কি বুনো
বীজ কম, বীজটা কম, অত বড় ছিল না মা।
পেয়ারার পেয়ারার সাথে
ছোট ছিল
বুনো কুল।
ফুল।
আর ছোট ছোট কুলটা একবার বলো,
একটা একটা পেয়ারা কিনলে একটার সাথে কুল ফ্রি।
হ্যাঁ, এটাই বলছিল ঢোকার সময়।
আমরা ভাবছি
একটা কুল কুল ফ্রি।
আমরা ভাবছি এক কেজি পেয়ারা কিনে এক কেজি কুল নিয়ে বাড়ি যাব।
দেখেছো তো কি অবস্থা আমাদের। আমরা হচ্ছি মা বাবা, ঠিক আছে, ওগুলো হচ্ছে বাচ্চা, ওগুলো আমাদের সঙ্গে বছরে একবার দুবার বেরোয় আর তাবাহি মাচায় গোটা বাইরে গিয়ে, এটা কিনে দে, ওটা কিনে দে, সেটা কিনে দে, নিজেরা কিনে দেবে না, আমাদের কাছ থেকে খালি দাবি। ওই যে এই দেখো, ওই দেখো, দেখলে দেখলে দেখলে
কবে কিনে দিত, তুই কিনে দিচ্ছিস না। আমার ছেলে আমার কথা শোনে না।
কি বলছো?
কাজগুলা কিনে নিয়ে যা, অসভ্য ছেলে কোথাকার।
আমার কাছে এক শিশি হজমোলা আছে, তুমি খাবে কিনা বলো?
বের তো করিস না কোনো সময়। কাজগুলা নিয়ে ঘুরে বেড়াচ্ছে আমার মেয়ে, আর আপনাদেরকে দেখাচ্ছে, দেখুন দেখুন, মা চাইছে এখন তো দেয় না।
আমার কাছে চেয়েছো তুমি, তুমি বলো তোমার হাজমোলা লাগবে, আমি এক্ষুনি দিচ্ছি, আমার ব্যাগেই আছে।
Adina থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি adina ইকো পার্কে। Adina ইকো পার্কে ঢোকার আগে আমি এখানে পেয়ারা মাখা কিনে নিচ্ছি। আর পেয়ারার সাইজগুলো দেখো এখানে কত বড়, আর খেতেও প্রচুর মিষ্টি ছিল, কিন্তু দামটা অসম্ভব বেশি। যাই হোক, ইকো পার্কের টিকিট হচ্ছে পার হেড টোয়েন্টি রুপিস করে। ইকো পার্কে ঢোকার পরেই ডান দিকে বাচ্চাদের জন্য ছোট পার্ক রয়েছে, আর সামনে একটা গেস্ট হাউস মতন রয়েছে।
Selfie zone. বাংলার ঘরে ঘরে শরীর চর্চা ও খেলাধুলায় কন্যাশ্রী উৎসাহ দিতে লাভলি ডালি ডোডি ডালি জলে হয়েছে। Handshake handshake handshake.
এই যে এখানটায় ঘুরতে এলাম আমরা, মানে আমার তো মনে হলো যে আমাদের প্রত্যেকের পার হেড কুড়ি টাকা করে লস গেল।
বাচ্চাদের বাচ্চাদের মাসি পিসি নয়।
এটাতে সত্যি বলতে কিছু দেখার নেই, ঠিক আছে, জায়গাটাতে বাচ্চাদের জন্য বেস্ট, আর একটুখানি বসে সময় কাটানোর জন্য বেস্ট, বাট কিছু দেখার নেই সেরকম একটা। আদিনার সঙ্গেই রয়েছে, আদিনা ঠিক অপোজিটেই রয়েছে। সো এখন আমরা যাব হচ্ছে সানি দাদা, এখন আমরা কোথায় যাচ্ছি?
পার্ক বাবা নাহলে এখানে কিনে না কিনে দাও, এখানে ভালো আছে কোয়ালিটি। হ্যাঁ এখন পাশে Adina ডিয়ার ফরেস্টে যাচ্ছি আমরা, ডিয়ার park.
adina ডিয়ার পার্কে যাচ্ছি।
কত টাকা করে সানি জিজ্ঞাসা কর।
Adina ইকো পার্ক থেকে এখন আমরা যাচ্ছি Adina ডিয়ার পার্কে, যেখানে নাকি প্রচুর হরিণ রয়েছে, নীলগাই রয়েছে, সেটা দেখতে। সেটা কিন্তু রোডের একদম অপোজিট সাইড থেকে টোটো করে তারপরে যেতে হয়।
পরিস্থিতি আমাদের খুবই চাপের, তার কারণ একটা টোটোতে আমরা সাতজন বসেছি, মানে কোনো টোটো আর যেতে চাইছে না। কোথায় যাচ্ছি সানি দাদা জানে, আমাদের ট্যুর গাইড। এই যে এই যে আমাদের ট্যুর গাইড।
আর হ্যাঁ, না না, আখের রস খেয়েছি, আখের রস।
তুমি আখের রস খেয়ে নিয়েছো আমাদেরকে না দিয়ে?
কি খেয়ে
বুয়াই কি বলবি তুই এ ব্যাপারে? হয়েছিলি? হ্যাঁ, ওরা আমাকে ছেড়ে আখের রস খেয়েছে, এইরকম বেইমানি?
তোমরা তিনজন চলে গেছিলে আগে।
কিরে মুখটা দেখি। তুইও ছিলি?
এই তো খাইছি সবাই,
তুই আখের রস খাইছিস?
ট্রেনে চলে আসবো, ট্রেনে।
এরকম করে খাইছি।
তোর একবারও আমার মুখটা মনে পড়লো না?
ফোন করেছে পাঁচবার।
কোথায়? একবারও ফোন করেনি।
তো হচ্ছে এদিকে একদিকে কাঁধ, একদিকে ব্যাগ, এক কাঁধে, আর এক হাতে এরকম করে টান টান করে চলছিল চললো।
দেখেছো তো আমার ভাইরা কেমন বেইমানি করে ফেলেছে আমার সঙ্গে। আখের রস খেয়ে এসছে, আমাকে দেয়নি কিন্তু।
পিছনে পিছনে ও ও একবার যদি হাঁটতে শুরু করে পিছন ঘুরে তাকাই।
আসিস তোরা এবার পেয়ারা মাখা খেতে, তোদের খাওয়াবো আমি। আয়। আমাদের টিমের একজন বাচ্চা মেয়ে রয়েছে যে কিছু বলতে চায়।
এ টোটো চাপের চোটে কিছু বলতে পারছি না ভাই, পরে বলবো।
এটা ভালো বলেছো। ওই এটা হচ্ছে
এরপরে এরপরে জি বাংলায় খলনায়কের অ্যাক্টিং মাকে দেবে।
কি
এরপরে খলনায়কের অ্যাক্টিং গুলো জি বাংলায় মা পাবে।
আলুর গাছগুলো দেখছি না, আলুর শাক খেতে কি ভালো লাগে, দারুণ লাগে আলুর শাক বেগুন দিয়ে খেতে।
আসল কথা কি বলতো, বুবাইয়ের মা মানে আমাদের কাম্মা হচ্ছে বুবাইয়ের কমেডি মাম্মি, ঠিক আছে? মানে আমাদের ফ্যামিলির জমজমাট কমেডি মাম্মি এটা।
তোদের বাড়ি থেকে আমি বাড়ি থেকে চা খেয়ে এসেছি, আমি খাবো খাবো, কিন্তু চা খাওয়া হইলো না বাবা আমার।
এই যে
বলো একটু, শোনো, আমার মন খারাপ করছে, চা খাওয়া হয়নি বলে।
চা খাওয়া হয়নি।
কে কি করছো?
কাম্মা হচ্ছে আমার দলের পাবলিক, যে যার হচ্ছে চা না খেলে মাথা ঝিমঝিম ঝিমঝিম করে কিছুক্ষণ বাদ থেকে এসে আমাকে বলছে বাবা চা কিন্তু খাওয়া হলো না আজকে। বলো আরেকবার।
চা খাওয়া হয়নি, আমার মনটা ভালো নেই। খিচুড়ি
তোমরা জাস্ট ভিড়টা দেখো, মানে পেছনে না যেখানে আমাদের টোটো এনেছে, টোটোটা অনেকখানি দূরে দাঁড় করিয়েছে। তার কারণ হচ্ছে এই জায়গাটায় আজকে বিভৎস ভিড়, পিকনিকের ভিড়, ফরেস্ট দেখতে এসছে তাদের ভিড়, মানে অসম্ভব ক্রাউড। যারা পার্কিং নিচ্ছে না তাদের একটুখানি গাড়িগুলোকে অ্যাডজাস্ট করে দেওয়া উচিত, কারণ রাস্তাটা প্রচুর সরু আর যে যেখানে পারছে গাড়ি ঢুকিয়ে দিয়েছে। ওইটা দেখ জনসমুদ্র। আবু আর কোথায়, এই তো গিজ গিজ করছে লোক।
মানুষ আসে এত ভিড়ের মধ্যে।
দুর্গাপূজা
হ্যাঁ, এই পার্কের ভিতরে আরো দুর্গাপূজা, এখনো কিছুই হয়নি শুরু।
তাই
হ্যাঁ, দু কিলোমিটার দুর্গাপূজা দেখতে যেতে হবে, প্যান্ডেল পুরো দুর্গাপূজা। হ্যাঁ, ভিতরে দু কিলোমিটার আরো হাঁটতে হবে সেই ডিয়ার পার্কের ভিতর যাওয়ার জন্য।
পার্কে
সেই পুরো দু কিলোমিটার তো মাথা গোনা যাবে না, এমন অবস্থা হবে।
পিকনিক পিকনিক সর্বনাশ। সত্যি সত্যি তাই। দেখো একবার সবাই ওইখানটা দেখো, এই তো সোজা আমার আঙুল সোজা দেখো,
কিচ্ছু দেখতে পাচ্ছি না।
এই তো। আরে মুখ বার করছে এই যে তিনটে এরকম।
ও বোকা বোকা বানাচ্ছে, তোমাকে মুখ বানাচ্ছে।
বাবা এখানে কোথাও হরিণ খুঁজে দিত আমাকে,
ও ওই যে ওই যে আসছে।
হরিণ দেখতে পাবো না আমি বলতো, এতই কানা হয়ে গেছি।
তখন আমাকে বলছে ফাইনালি দেখা গেল একটা হরিণ। হ্যাঁ।
তো ফাইনালি অনেকখানি হাঁটার পর একটা পাখিরালয় পেয়েছিলাম, যেটার আমি কোনো ভিডিও ক্লিপ নিইনি, কেননা তোমরা দেখতে পেতে না, টোটালটাই নেটে ঘেরা ছিল, একটা পাখিও বাইরে থেকে ভালোভাবে ক্যামেরায় আসছে না। আর এখানে হরিণটাকে আমি খুব কাছাকাছি দেখতে পেয়েছি বলে তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেননা রোদ্দুর পোহাতে বোধহয় ওরা এতটা এগিয়ে এসছে। আর এই হরিণটাকে দেখো থেকে থেকে কেমন কান নড়াচ্ছে, আমার দেখতে এত সুইট লেগেছে এটাকে। তো এখানে এই হরিণ দেখতে আসার জন্য আমাদেরকে যে কয় কিলোমিটার হাঁটতে হয়েছে তার ধারণার বাইরে, প্রচণ্ড পায়ে ব্যথা হয়ে গেছে, স্পেশালি মায়েদের একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছে।
তো ওখান থেকে এসে পাখিরালয়ের সামনে একটা স্পেস ছিল, সেই জায়গাটাতে আমরা বসে একটুখানি কেক কাট করছিলাম আর সবাই মিলে খাচ্ছিলাম। এই কেকটা মা বাড়ি থেকে বানিয়ে এনেছে, ফ্রুট কেক। আজকের ঘোরাঘুরি আমাদের মোটামুটি কমপ্লিট, আর প্রত্যেকের প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। এইটুকুনি কেক খেয়ে আমাদের কারোর পেট ভরছিল না, তাই জন্য চলে এসেছি মালদায়। আর সানি দাদা একটা রেস্টুরেন্টে নিয়ে গিয়েছিল, সেখানেই আমরা খাবার দাবার অর্ডার করে রাত্রে খাবার দাবার খেয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়ার পর এখন যাব বাড়ি। তো বাড়ি যাওয়ার আগে ভাবলাম রেস্টুরেন্টের ফুল আউটলুকটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটাও বেশ ভালো ছিল আর খাবারের কোয়ালিটিও আমার বেশ ভালো লেগেছে। তো আজকের ভ্লগটা আমি আর লং করছি না। তোমাদের আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর নতুন বছরে অনেক নতুন নতুন কাজ তোমাদের সঙ্গে শেয়ার করার আছে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো।